ইস্তিগফার করলে আমাদের জীবনে কত দ্রুত আসে অলৌকিক পরিবর্তন, আল্লাহর রহমত কিভাবে আমাদের জীবনকে বদলে দিতে পারে তা শুনলে আপনার হৃদয় আলোয় ভরে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো, যিনি তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত সুন্দর ভোগ দান করবেন। এখন ভাবুন তো, ইস্তিগফার করার মধ্যে এত বরকত লুকিয়ে আছে যে তা শুধু আখিরাতের জন্য নয়, দুনিয়াতেও আমাদের জীবনে পরিবর্তন এনে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে, আল্লাহ তার জন্য প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির পথ করে দেবেন, প্রতিটি সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে অপ্রত্যাশিত স্থান থেকে রিজিক দিবেন। অতএব আপনি যদি প্রতিদিন অন্তত 100 বারও আস্তাগফিরুল্লাহ বলতে শুরু করেন, তবে মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি অনুভব করবেন মনের অশান্তি দূর হচ্ছে, হৃদয় হালকা হয়ে যাচ্ছে, সমস্যার সমাধান আসছে এমনভাবে যা আপনি কল্পনা করেননি। ইস্তিগফারের মাধ্যমে জীবনে যে অলৌকিক পরিবর্তন আসে তা হলো রিজিক বৃদ্ধি পায়। হাদিসে এসেছে, ইস্তিগফার করার কারণে আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হয়, জমি উর্বর হয় এবং রিজিক সহজ হয়ে যায়, সমস্যা দূর হয়। জীবনের যে কোনো দুঃখ কষ্ট থেকে মুক্তির সহজ উপায় হলো ইস্তিগফার। হৃদয় শান্ত হয়। দুঃখী, হতাশ বা মন খারাপের সময়ে বারবার ইস্তিগফার করলে অন্তর প্রশান্ত হয়ে যায়, দোয়া কবুল হয়। ইস্তিগফার মানুষকে আল্লাহর কাছে নিকটবর্তী করে, আর এভাবেই দোয়া দ্রুত কবুল হয়। পাপ মোচন হয়। প্রতিদিন অসংখ্য ভুল করি, আর সেগুলো মাপ চাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো ইস্তেগফার। ভাই ও বোনেরা, ইস্তেগফার শুধু ঠোঁটের শব্দ নয়, বরং অন্তরের অনুতাপ। আপনি যখন সত্যিকারভাবে বলবেন আস্তাগফিরুল্লাহ, তখন আপনার অন্তর কেঁদে উঠবে, আর আল্লাহর দরবারে সেই কান্নারই সবচেয়ে বেশি মূল্য। মনে রাখবেন, দুনিয়ার কোনো সমস্যার সমাধান মানুষের হাতে নেই, আসল সমাধান একমাত্র আল্লাহর কাছেই। আর আল্লাহর কাছে পৌঁছানোর দরজা খুলে দেয় ইস্তেগফার। তাহলে আসুন আজ থেকেই প্রতিদিন অন্তত 100 বার ইস্তিগফার করার নিয়ম তৈরি করি। আপনি সকালে 50 বার, রাতে 50 বার বললেও হবে। কয়েকদিনের মধ্যেই আপনার অন্তরে ও জীবনে যে অলৌকিক পরিবর্তন আসবে তা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত ইস্তিগফার করার তৌফিক দান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অন্য ভাই বোনদের সাথে শেয়ার করবেন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিবেন।